তুমি যখন একাধারে মোনাজাতে কারো জন্য কান্না করো, তখন আল্লাহ তাআলা কি বলে জানো? তিনি বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, নিজেকে বেশি চাপ দিও না, বেশি চিন্তা না করে বরং তুমি আমাকে বিশ্বাস করো। আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে হতাশ করব না। যখন আল্লাহ তোমার ভালো চান, তখন আল্লাহ তোমাকে একা করে দিবেন। তিনি তোমাকে অস্বস্তি বোধ করাবেন। তিনি তোমাকে সব কিছু থেকে ক্লান্ত করে তুলবেন। তিনি তোমাকে বিপদে ফেলে তিনি তোমাকে উদ্বিগ্ন করে তুলবেন। কিন্তু আল্লাহ তোমাকে কখনোই ব্যর্থ হতে দিবেন না। মন ভেঙে গেছে না? হজরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আমি আপনাকে কোথায় খুঁজব? আল্লাহ তাআলা তখন বললেন, ভাঙ্গা হৃদয়ের মানুষের কাছে আমাকে খোঁজো। আমি প্রতিদিন এক হাত করে তাদের নিকটবর্তী হয়, তা না হলে তারা ভেঙে পড়ত। আল্লাহ তো স্বয়ং বলেছেন, ধৈর্য ধারণ করো, নিশ্চয় তোমার অতীতের চেয়ে সুন্দর হবে তোমার ভবিষ্যৎ। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। তিনি তোমার জন্য এমন কিছু পরিকল্পনা করে রেখেছেন যা খুব তাড়াতাড়িও নয়, আবার দেরি করেও নয়, সঠিক সময়ে প্রেরণ করবেন। তাই যা চাচ্ছেন একটু ধৈর্যের সাথে চান, আপনি তাই পাবেন যা চেয়েছেন, বা তার চেয়েও উত্তম কিছু ইনশাআল্লাহ। সত্য অথবা সন্দেহ, যে যা চায় সে তাই খুঁজে পায়। চরিত্র ঠিক রেখে দোয়া করতে থাকো। আল্লাহ তাআলা নিজে বলেছেন, তোমার অতীতের চেয়েও তোমার ভবিষ্যৎ অনেক বেশি সুন্দর। আল্লাহকে ভালোবেসে দেখো, তিনি তোমার কাছে তোমার ভালোবাসাকে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। এক ফোঁটা পানি দিয়ে পিপাসা মেটানো অসম্ভব। পরিচ্ছন্নতা অর্জন ও এক ফোঁটা পানি কোনো কাজেই আসে না, এবং এক ফোঁটা পানিতে কোনো কিছুই হবেই না। তবে এক ফোঁটা পানি দিয়ে গোটা জীবনের সব গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার করা সম্ভব। আমরা মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, আল্লাহ তাআলা হয়তো ক্ষমা করবেন না, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন না। এগুলো ভুল ধারণা। আল্লাহ রহমানুর রহিম, তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অশ্রু তিনি সহ্য করতে পারেন না। তাই এক এক ফোঁটা অশ্রু দিয়ে তিনি বান্দার হাজার কোটি বছরের গুনাহ ধুয়ে সাফ করে দেন। বান্দার জন্য ওয়াজিব হয়ে থাকার জাহান্নামকে তার জন্য চিরতরে হারাম করে দেন।
তুমি মনে করছো হারিয়ে গিয়েছে তোমার ভালোবাসা, অথচ আল্লাহ তাআলা সরিয়ে দিয়েছেন। উত্তম সময়ে উত্তম রূপে সেই জিনিসটাই তোমাকে ফিরিয়ে দেওয়া হবে যেটা তুমি চাও। এখানে আল্লাহ তাআলার উদ্দেশ্য তোমাকে হেফাজত করা পৃথিবীর নিষ্ঠুরতা থেকে এবং জাহান্নামের আগুন থেকে। দুই জাহানের জন্য তোমার রব তোমাকে হেফাজত করছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তারা কি পারে? যারা চায় তারাই পায়, যারা চেষ্টা করে তোমার দ্বারা সম্ভব। তাহাজ্জুদ নামাজ, এই নামাজের সেজদা তোমার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তুমি পারবে, তুমি পারবে অসম্ভবকে সম্ভব করতে, কেননা রব তোমার উপর হেদায়েত প্রদান করেছেন, রব তোমাকে ভালোবেসেছেন, রব তোমাকে তাহাজ্জুদ নামাজের জন্য নির্বাচন করেছেন, রব তোমার নসিব পরিবর্তন করতে চাইছেন। দেখে নিও এবং মিলিয়ে নিও, খুব শীঘ্রই তুমি তোমার খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন হতে দেখবে, অসম্ভব মজেজা দেখতে পাবে। এই ক্ষণিকের একাকিত্ব, কষ্ট এবং আল্লাহর পরীক্ষায় তুমি ধৈর্যহারা হয়ে যেও না। আল্লাহ তাআলা শীঘ্রই তোমার জীবনে কুন ফায়াকুন বলে দিবেন। তখন দেখে নিও তোমার প্রত্যেকটা দোয়া কবুল হয়ে যাবে। দোয়া কবুল হওয়ার আনন্দে তোমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়বে। তখন তুমি তোমার রবের শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবে না। তাই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা ও বিশ্বাস রাখো আর দোয়া করো। তোমার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলের মনের ইচ্ছাকে এবং পছন্দের জিনিসকে দোয়ার মাধ্যমে কবুল করে নেন। আমিন।